আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন যে এখন ভারতীয় মেডিকেল ভিসা পাওয়াটা খুবই কঠিন হয়ে গিয়েছে। এরপরও যারা ভারতে ট্রিটমেন্টের জন্য যেতে ইচ্ছুক বা আগে গিয়েছেন, বর্তমানে যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, আপনারা এখন আর ইন্ডিয়াতে চিকিৎসা করতে যেতে পারছেন না, কিন্তু আপনাদের যাওয়াটা খুবই দরকার। তাদের জন্য আজকে একটি ভিডিও বানিয়েছি, আপনারা যাতে খুব সহজেই দালাল ছাড়া নির্ভুলভাবে আপনারা নিজেই চেষ্টা করে কীভাবে ভারতীয় মেডিকেল ভিসা পাবেন তার জন্য। আপনারা যারা মেডিকেল ভিসা নিতে চাচ্ছেন তাদের জন্য একটি দুঃসংবাদ বটে, কারণ এখন আর আগের মতো অ্যাভেলেবেল ভিসা পাওয়া যাচ্ছে না। কিন্তু জরুরি ভিত্তিতে Indian high commission medical student তাদেরকে ভিসা দিচ্ছে খুবই সীমিত আকারে বা সীমিত পরিসরে, যেটা বলা যায়। এখন আপনারা মেডিকেল ভিসা কীভাবে নেবেন তার একটি সহজ সলিউশন আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং এগুলি মনোযোগ দিয়ে করবেন, তাহলে আপনারা ভিসা পেয়ে যাবেন। প্রথমে যেই হাসপাতালে, ইন্ডিয়ার যে হাসপাতালে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন বা ইন্ডিয়ার যেই হাসপাতালে আপনারা দেখাবেন, যেমন সিএমসি, রবীন্দ্রনাথ হাসপাতাল, অ্যাপোলো বা নারায়ণ বা বিভিন্ন হাসপাতাল আছে, আপনারা যে যেখানে দেখাবেন ওই হাসপাতালের একটি ইনভিটেশন লেটার আপনারা সংগ্রহ করবেন। ওই হাসপাতাল থেকে ফোন দিয়ে বা কোনোভাবে যোগাযোগ করে আপনারা ওই হাসপাতালে একটি ইনভিটেশন লেটার নেবেন। নেবার পর আপনারা আগের মতো অনলাইনে অ্যাপ্লাই করবেন, সেটা কম্পিউটারে হোক বা নিজে করেন, অনলাইন আবেদন ফর্ম নেবেন। কিন্তু আগে যেমন অনলাইন ফর্মে আপনারা স্লট পাইতেন, যেমন ওই যে ডেট, অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতেন, এটা তেমন আর পাবেন না। পেলেও খুবই কম, কারণ এটা কখন যে ছাড়ে, সকালেও ছাড়ে বা বিকালেও ছাড়ে, মানে দিনের একটা সময় ছাড়ে, কিন্তু আপনারা জানেন না যে কখন ছাড়বে স্লটটি। স্লট বলতে আমি বুঝে যাচ্ছি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট। ধরেন আজকে আপনারা অনলাইন করলেন, কালকে আজকে একটা ডেট পেলেন, যেমন পরবর্তীতে আপনারা ওই ডেট অনুযায়ী জমা দেবেন, কিন্তু এরকম এখন কম হয়।
এখন 200 জনকে অ্যাপয়েন্টমেন্ট তারা দেয়। এই 200 অ্যাপয়েন্টমেন্ট খুব সহজেই শেষ হয়ে যায়, কারণ ঢাকার আশপাশ জেলাগুলি যতগুলি, যেমন যমুনা ফিউচার পার্ক, রাজশাহী এবং অন্তর্গত অনেক জেলায় আছে, তারা অ্যাপ্লাই করতে থাকে, যার ফলে এগুলি শেষ হয়ে যায়। এমতো অবস্থা আপনি কী করবেন? যদি আপনারা অনলাইন অ্যাপ্লাই করার পরে যদি পেমেন্টের দিবার চান পেমেন্ট, ওই সময় কিন্তু আপনাদের এই ডেট আসবে না, লেখাবো যে not found বা আনকানেক্টেবল এমন দেখাবে। তাহলে আপনারা এই অনলাইন ফর্মটি ফিল আপ করে কম্পিউটারে প্রিন্ট আউট দিয়ে যেসব কাগজপত্র দরকার, যেমন ইলেকট্রিসিটি বিলের কপি বা ইউটিলিটি বিলের কপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে এনওসি, তারপর হলো আপনার ওই যে ইনভিটেশন লেটার আর এইসব বা ব্যাংক স্টেটমেন্ট, সমস্ত এইসব তো আমরা জানেন যে কী কী লাগে। সমস্ত পেপারস অ্যাডজাস্ট করে একটি ফাইল তৈরি করবেন A4 সাইজের একটি খামে। আপনারা চলে যাবেন ঢাকার ভারতীয় হাই কমিশনের হেড অফিস, যেখানে গুলশান আমেরিকান এম্বাসির পাশে ভারতীয় হাই কমিশনের হেড অফিস বা হাই কমিশন সেন্টার, এটা মেন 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 ওখানে আপনারা জমা দেবেন। ওখানে আরেকটা কথা বলে রাখি, ওই A4 খামের উপরে লিখে রাখবেন আপনার নাম, কোন হাসপাতালে দেখাবেন, ওই হাসপাতালের নাম, যেমন অ্যাপোলো, নারায়ণা বা সিএমসি ভেলোর, সব লিখে রাখবেন। আর সবার উপরে লিখবেন জরুরি। এইরকম করে আপনারা ঢাকার হাই কমিশন জমা দিবেন, জমা দিয়ে দেবেন। জমা দেওয়ার পরে তারা একটি ডেট বা আপনাকে ফোন দেবে, তারা অবশ্যই আপনাকে ফোন দেবে, কিন্তু একটাই শর্ত, আপনারা ফোন সবসময় হাতে রাখবেন বা আপনার সাথে রাখবেন, কারণ কখন তারা ফোন দেয় এটা বলা যায় না। যদি একবার ফোন দিয়ে আপনাকে না পায় তাহলে আর তারা দ্বিতীয়বার আর ফোন দেয় না। যদি তারা আপনাকে ফোন দেয় তাহলে তো আপনার বিষয় প্রায় হয়ে গেল, এরকম একটা আভাস আপনি পেয়ে যাবেন। তারা হয়তো বলবে যে আপনি যমুনা ফিউচার পার্কের এত নম্বর কাউন্টারে বা 40 নম্বর কাউন্টার বা যাই বলে তারা একটি ডেট বা একটি কাউন্টার নাম্বার আপনাকে বলে দেবে। আপনি ওইসব পেপারস নিয়ে আবার যমুনা ফিউচার পার্কে ওই যেখানে বলেছে 10 নম্বর কাউন্টার জমা দেবেন, সেই কাউন্টারে জমা দিয়ে দেবেন, বাস। তাহলে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন ভিসা। কারণ আপনারা যদি দালাল ধরেন তাহলে আপনাদেরকে 10 হতে 12 হাজার টাকা লাগবে এই দালালকে দিতে। দালালেও আপনার ব্যবস্থা করে দেবেন, কিন্তু দালালের পাল্লা না পড়ে ভালো। আপনি স্বচ্ছ ও সুন্দরভাবে নিজেই এই ভিসার প্রসেসিংটি আপনি নিজেই করতে পারবেন। এরকম সিস্টেম বর্তমানে আছে, চালু আছে। আপনারা খোঁজখবর নিয়ে আপনারা এইভাবে দিতে পারবেন। এটাই বেস্ট রুট, মানে এটাই সবচেয়ে ভালো পন্থা। আপনারা এই সিস্টেমগুলি মোতাবেক কাজ করবেন, তাহলে আপনারা ভিসা পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে একটু একটা সাহায্য করলাম এইসব ইনফরমেশন দিয়ে। তাহলে আপনারা ভিসার জন্য রেডি হয়ে যান, ভিসা করতে থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।